ঝুরঝুরে ফ্রাইড রাইস আর ফ্রাইড রাইসের সাথে খাওয়ার মতো একটা নতুনত্ব চিকেনের রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to my channel make it up by Riki. আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. প্রথমে আজকে আমি ফ্রাইড রাইসটা বানাবো। কিভাবে আমি খুব সহজ পদ্ধতিতে ফ্রাইড রাইসটা বানাই সেটাই আজকে শেয়ার করছি। প্রথমে ফ্রাইং প্যানে সাদা তেল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা আর গোটা গরম মশলা। সবজির মধ্যে আমি বিনস, গাজর আর ক্যাপসিকামই নিয়েছি। তোমরা আরও অনেক কিছু সবজি অ্যাড করতে পারো, যেমন কড়াইশুঁটি, ফুলকপি এগুলো। সবজিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর সবজির মধ্যেই কাজু কিশমিশ দিয়ে দেবো। ফ্রাইড রাইসে যেইটুকু চিনি দেবো সেটা আমি সবজির মধ্যেই দিয়ে দিলাম, তাতে চিনিটা খুব ভালো করে মেল্ট হয়ে যায়, রাইসের সাথে ভালোভাবে মিশে যায়। আগে থেকেই আমি বাসমতি চালের ভাত রেডি করে রেখেছিলাম। এবার সবজির মধ্যে রাইসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আর লাস্টে অ্যাড করে দিলাম গাওয়া ঘি। ভালো করে রাইসের সাথে ঘিটা মিশিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইম দিলেই কিন্তু একদম ঝুরঝুরে ফ্রাইড রাইস রেডি। আমি তো বাড়িতে এইভাবেই ইজিলি ফ্রাইড রাইস করে ফেলি, তোমরা কিভাবে করো অবশ্যই জানিও। চলো এবার চিকেনের রেসিপিটা স্টার্ট করি। কর্তা মশাই বলেই দিয়েছে, তুমি যাই চিকেন রান্না করো না কেন আলু তাতে যেন থাকে। তাই আলুটা আমি আগেই ব্রাউন করে ভেজে নিলাম। এরপর কড়াইতে আরেকটু সর্ষের তেল অ্যাড করলাম। ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। এরপর বেশ খানিকটা পেঁয়াজ কুচি অ্যাড করলাম। পেঁয়াজটা কিন্তু একদম ব্রাউন হওয়া অবধি ভেজে নিতে হবে, তবেই কিন্তু আসল টেস্ট আসবে চিকেনের। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এরপর ওর মধ্যেই অ্যাড করছি আমি টমেটো কুচি, সাথে একটু লবণও দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। দু মিনিট ভেজে নিলাম পেঁয়াজ আর টমেটো। খুব সুন্দর করে টমেটো গলে গেছে। এবার আমি অ্যাড করছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে আমি আবারও মশলাটা ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নেব লো ফ্লেমে। এরপর ধুয়ে রাখা চিকেনটা অ্যাড করে দিচ্ছি। চিকেনের সাথে পুরো মশলাটা এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে চিকেন থেকে জলটা ছাড়া অবধি। চিকেন থেকে কিন্তু খুব সুন্দর জল ছেড়ে দিয়েছে। এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করার পালা। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে এবার ভালো করে চিকেনটাকে কষাতে হবে। সব টেস্ট কিন্তু এই কষানোর উপরেই নির্ভর করছে। যত ভালোভাবে তুমি চিকেনটাকে কষাতে পারবে, টেস্ট কিন্তু চিকেনের ততই ভালো হবে। মাঝে আমি লবণ আর পরিমাণ মতো চিনি অ্যাড করেছি। চিকেন থেকে তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নিলাম। সামান্য একটু মিট মশলাও অ্যাড করেছি। আমি সানরাইজের মিট মশলাটা চিকেনে অ্যাড করে থাকি, ফ্লেভারটা আমার খুব ভালো লাগে।
ব্যাস, এবার ভালোভাবে কষিয়ে আমি সামান্য একটু জল অ্যাড করলাম। আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার দশ মিনিট মতো ঢাকা দিয়ে আমি ভালো করে চিকেনটা আর আলুটা ফুটিয়ে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে আজকে চিকেনের এই রেসিপিটার main ingredients fresh cream add করে দেব। ফ্রেশ ক্রিম অ্যাড করার জন্য চিকেনের গ্রেভিতে কিন্তু একটা ক্রিমি টেক্সচার আসে, যেটা পোলাও বা ফ্রাইড রাইসের সাথে খেতে দুর্দান্ত লাগে। আজকে দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।